ইট, সিমেন্ট আর কংক্রিটের মায়াবী নেশায় মত্ত এ ডানপিটে শহর। শত মানুষের ব্যস্ত কোলাহল আর পাওয়া না পাওয়ার বেহিসেবি গল্প আগলে এর প্রতিটা অলিগলি। আমাদের গল্পটাও এমনই এক অচেনা গলির খুব চেনা এক চরিত্র নিয়ে। বনি ভাই, এলাকার বখাটেদের আইকনিক স্টার। কোনো এক কুয়াশামরা ভোরে পৃথিবীতে এসেছিল বলে বাবা মা শখ করে নাম রেখেছিল কুয়াশা। কিন্তু আরো উনিশটি কুয়াশামরা শীত পেরিয়ে কলেজ ড্রপ আউট এলাকার বড় ভাই হবার পর সে নাম আর ধূপে টিকল না। সাত সকালে চায়ের আড্ডায় সঙ্গী বাবু আর কিসলুর সাথে যাবতীয় বাউন্ডুলেপনা, সারাদিন অহেতুক বাইকে টহল দিয়ে এলাকাবাসীর বিরক্তি আরো পাকাপোক্ত করা, আর রাতের আধারে গ্যারেজের এক কোণে সিগারেটের ধোঁয়ায় কষ্টগুলো বাষ্প করে দেয়া। কে জানে এমন বখাটের জীবনেও এক সময় প্রেম আসবে, তাও আবার এভাবে হঠাৎ করে। বদলে যেতে লাগলো সময়, বদলাতে লাগলো বখাটে ছেলেটাও। জটিল পৃথিবীকে একপাশে রেখে গড়ে উঠতে লাগলো এক সোজা সাপটা নতুন পৃথিবী। সেখানে রইল রাতভর চুপি চুপি মোবাইল ফোনে কথার ছাপি, ক্লাস ফাঁকি দিয়ে ভরদুপুরে কল্পনা রাজ্যে যাবতীয় আঁকিবুকি, নির্ভরতার আশ্রয়ে সন্তর্পণে বেঁচে থাকার তাগিদ, লাল নীল রঙা ছোট ছোট খুনসুটি, নিত্য নতুন যা খুশি তাই খামখেয়ালি। এসবের ভিড়ে কখন যে সময় পেরিয়ে যাচ্ছিল দুজনের কেউই টের পায়নি। টের পেল সেদিন সন্ধ্যায়।
পোলাটা কে ছিল রে? কি বলি তোর কথা কানে জানা? অভিনয় করো, ফিল্ম দেখাও, ফিল্ম এলাকা বগাইতে পোলাবানের সাথে।
ও এমন করতেছে কেমন লাগে? কি হইল ওর? এই ওরে কি আমি কম ভালোবাসছি নি? আমার এতে চিন্তা চাই না, অস্থির লাগতেছে। দূর দূর দূর, ভালো লাগতেছে না।
ভাই ভাই ভাই, কি হয়েছে? মানুষ ভাই
কসম খোদার কসম, আমি ভালো হয়ে যাবো। আল্লাহ, ওরে খালি একবার কইতে কো আল্লাহ ওর কি হইছে। ওরে ছাড়া তো আমি থাকতে পারতেছি না। একবার কইতে কো আল্লাহ, ওরে একবার কইতে কো ওরে।
এই আল্লাহ, তুমি শোনো আমার ডাক, তুমি শোনো।
এ এটা আমি কি দেখতেছি রে? এ পোলা কেডা? ওর লগে কি করে? হ্যাঁ, ওর লগে কি করে ও? বাচ্চা ওই নাম। এই তুই কে? হ্যাঁ, তুই তুই কে? এদিকে এদিকে আয়, এদিকে এদিকে আয়। আর তুই সরি ভাই, সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই। তুই অনেক সুন্দর বল, অনেক ভালো বল, অনেক লক্ষ্মী বলা ভাই। ভাই তোর পা ধরছি ভাই, আমি তো দুইটা পা ধরছি ভাই। এই ও তুই কি চাস এই জায়গায়? তুই এনাইছিস কে? তুই চিনোস আমি কে? চিনোস তুই কার লাগাইছিস তুই? এই একটা পোস্ট দিব একবার মুরগির মতো পুরো পুরো ফালাবি।
তুই চিনিস ওকে? চিনিস? চিনিস? সামনের মাসে আমাদের বিয়ে, তার ছেলে হয়ে মাস্তানি করিস? খবরদার, কোনোদিন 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 যদি আমাদের আশেপাশে কুকুরের মতো ঘুরঘুর করিস, খবর খবর আছে।
বনি ভাই, বনি ভাই, ভাই ভাই ভাই, ভাবির তো বিয়ে হয়ে যেতেছে ভাই, কিছু একটা কন ভাই। বাবুর একবার খালি আদেশ দেন ভাই, ওই চাকু দিয়ে আমার একটা ঘা দেবো না, সারা জীবনের জন্য বুঝবো ভাই। আপনি মন খারাপ করে থাকেন না ভাই, আমার উপরে মন খারাপ করে থাকেন না।
যা কিসলু।
হ্যালো ভাই, কাম তো হয়ে গেছে ভাই। এরপর থেকে তার তো বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, বাড়ি থেকে পালাইছে ভাই। হ্যালো হ্যালো বনি ভাই।
কিসলু, এই কিসলু, কিসলু।
I'm sorry, I'm sorry. শুনো, আমি তো ইচ্ছা করে করিনি কিছু। আমি কি এরকম করতে পারি তোমার সাথে? ভাইয়া ভাইয়া বলেছিল তোমাকে কি যেন মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিবে, সব ব্যবস্থাও করে ফেলেছিল। তাই আমাকে নাটক করতে হয়েছে এতদিন, অনেক নাটক করতে হয়েছে। আমি কতবার পালানোর চেষ্টা করেছি, কতবার। আজকে সবাই ব্যস্ত ছিল বাসায়, সেই সুযোগে পালিয়ে এসেছি। আমাদেরকে এখনই পালাতে হবে, বাসায় না খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে। তো চলো, আসো। আরে আসো।
যা, কোনো মতে যেন বাঁচতে না পারে। ও আমার হইব না, তাহলে কারো হইব না।
আমার কষ্ট কষ্ট অনেক কষ্ট হচ্ছে। তোমরা ওকে মেরো না, আমরা অনেক দূরে চলে যাব। ও আমাকে অনেক ভালোবাসে, ভালোবাসে।